আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আপনাদেরকে আগেও ভিডিওতে আমি স্ট্রাইকার সম্বন্ধে ব্রিফ করেছি। তো আজকে আমি আপনাদেরকে লাইভ দেখানোর জন্য চেষ্টা করব আমাদের প্রতিষ্ঠানে যে মেশিনারিজগুলো ম্যানুফ্যাকচারিং হচ্ছে। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা দেখেন যে ভিডিওটা এই লিফটারটার কাজ চলতেছে, হাই লিফটার, এটা হাই লিফটিং প্যালেট বলি আমরা, কেউ স্ট্রাইকার বলি, যেটাই না বলি না কেন। তো এটা এটা এখন আপনারা কাজ চলতেছে, এখন পর্যন্ত কাজ কিন্তু পূর্ণাঙ্গ শেষ হয়নি। তো তারপরেও আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে চায়না থেকে আমরা অনেক ধরনের মেশিনারিজগুলো আমরা আনি, কিন্তু বাংলাদেশে অনেক ভালো মানের মেশিনারিজ তৈরি করা সম্ভব এবং কি ভালো মানের জিনিস তৈরি করা সম্ভব, কিন্তু আমরা এটা বুঝতে চাই না। কারণ হচ্ছে কি, দেশের প্রোডাক্ট যদি আমরা দেশে ইউজ করি, দেশের টাকাটা কিন্তু দেশেই থেকে যাবে। একদিক দিয়ে যেমন দেশ অর্থনৈতিকভাবে অনেক স্বাবলম্বী হবে, নিজেও কিন্তু অর্থনৈতিকভাবে অনেক স্বাবলম্বী হতে পারবো। এবং কি যে প্রোডাক্টগুলো আমরা কিনতেছি সেই প্রোডাক্টগুলো চাইনিজ থেকে যে প্রোডাক্টগুলো কিনতেছি সেই প্রোডাক্টগুলো কিন্তু কোয়ালিটি খুবই খারাপ অবস্থা। কারণ হচ্ছে কি, সেই প্রোডাক্টগুলো আনার পরে যে ট্রাবল শুটিং হলে আপনি কি করবেন? আপনি চাইনিজ চায়না থেকে কি লোক আনতে পারবেন? পারবেন না। তো আমরা জিনিসটা যদি সহজেই বুঝি বা দেশপ্রেম যদি আমাদের ভিতরে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেশীয় প্রোডাক্টগুলো অতি সহজেই ব্যবহার করতে পারি এবং কি দেশীয় প্রোডাক্টগুলো আমরা চাইলেই আমরা তাদের যে কোনো সাপোর্ট আমরা যে কোনো প্রতিষ্ঠানতেই নেই না কেন, আমাদের not only আমাদের প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠানতেই নেই, আমরা দেশের প্রোডাক্টটা কিন্তু আমরা সাপোর্ট তাদের কাছে পাচ্ছি। তো আমরা দেশপ্রেম যদি আমাদের ভিতরে থাকে, আমরা বলবো যে দেশীয় প্রোডাক্টগুলো অবশ্যই আমরা যেন ব্যবহার করি। তো এই মেশিন স্ট্রাইকারটা আপনারা আগেও যে ভিডিওটাতে আপনাকে দেখালাম যে স্ট্রাইকারটা চায়নার থেকে কিন্তু অনেক হাজার গুণে ভালো। এখানে কিন্তু আমরা চাইনিজ পাম্প ইউজ করি নাই, আমরা জাপানিজ পাম্প ইউজ করছি, জাপানিজ হাইড্রোলিক সিলিন্ডার ইউজ করছি, ম্যানুফ্যাকচারিং বাংলাদেশে। তো আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু অতি সহজেই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। তার জন্য অনেক কষ্ট করে এলসি করতে হবে না, কাস্টম ডিউটি ভ্যাট ট্যাক্সের কোনো ওই ধরনের কোনো পেন নাই। পেন হচ্ছে এখানে যে আমাদের বাংলাদেশে যে ম্যানুফ্যাকচারিং হচ্ছে এখানে শুধু ডিউটিটা দিতে ভ্যাটটা ভ্যাটটা দিতে হচ্ছে। তো আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।